ছেড়ে দেওয়া লাগবে না, পরপর কম কর। মেজাজ বহুত খারাপ আছে, আমি অনেক শান্তিতে নাই।
গাড়াই দিব। আমার এমনিতে বল পরে আর উল্টা পরে গিয়ে গেল।
উল্টা লাগাইছি, চালু আছে নাকি বন্ধ আছে বোঝা
দাগালা পাঞ্জাবিটা পড়ছে দেখো আল্লাহ।
ওই যে ওনাকে বলেন, এই যে আরেকজন পাওয়া গেছে আসে।
দোলনা সবের দোকানের লোক সম্ভবত তিনতলায় কর্নারে।
দোলনা শপ কোনো মহিলারা ইয়ে করে বিজনেস
হ্যাঁ, মহিলারা করে কিনা জানি না, কিন্তু অনলাইনে বিক্রি করে।
অনলাইনে করে? অনলাইনে কোন টাকাটা আমাকে একদিন দিতে পারবে নাকি নিয়ে যাবে? আমি খুঁজে পাচ্ছি না।
আপনি তিনতলা লিফটে আছে না, লিফট আপনি চলন্ত সিঁড়ি আছে ওঠেন, উঠতে কর্নারে যে লিফট আছে তিন অথবা চার, এই লিফটের ইয়া ওই দোলনার দোকান।
হুম, মানে দোকান নাম্বারটা কি ইচ্ছা? তিন,
দোকান নাম্বার আমি বলতে পারবো না, কিন্তু আমি দেখছি যে আছে।
আমারে বলছে বত্রিশ তেত্রিশ।
বলে নাই কয়তলায়, অনলাইন ফ্রড।
নিউজ।
আর বলে নাই যে নাম্বার আছে
ও তাইলে
তাহলে
না ওনাদের,
আপনি
অনলাইনে তাদের এটা দিয়ে লাভ না না না।
ওই যে
ও পেড করেন নাই।
এরকম হইতেছে এক কাস্টমার আসে, উনি ছয় হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছে, পরে গিয়ে হইতেছে
ও
তবে আপনি এক কাজ করেন, ওখানে দোকান আছে, আপনি যদি নিতে চান ওখানে দোকানে পাবেন।
দোলনা আসলে যে প্লাস্টিকের যে দোলনাগুলো বারান্দায় ঝুলে সেগুলো নাকি রশির গুলা?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম। হ্যাঁ, রশির গুলা এটা জানি না,
রশি ছাড়া আছে না?
ওটা ওইখানে গিয়ে বলতে পারবো
দোলনা আছে অনেক, আমি দেখছি।
ও এরকম আরো আসছে না ফ্রড।
পাত্রী টিকেট না আপনার চলবে লাইভ বাজিতেছে।
আমাদের আমি আমি নিজেই পরে নক দিছিলাম, পরে যখন বলছি পরে আর কিছু রিপ্লাই
এই যে এখন আমি ফোন দিতেছি ধরে না, এখন ফোন দিতেছি আর ধরে না।
আচ্ছা ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, না ধরবো না।
এরকমই সামনে আসার পরে আর আমি নিজে মেসেজ
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লাইভে অন্তত শুরু করে এই টাইম কত,
দোকান নাকি এই জায়গায় শুরু করে দিচ্ছি। কয়টা হ্যাঁ, পরে বলছি এটা আমার দোকান, পরে আর কোনো
কয়জন আছে দেখো। হুম, আচ্ছা, না লাইভের সময় এগে সাড়ে আটটা পর্যন্ত নামাজ পড়বো উপরে গিয়া।
কোন দূর থেকে আসছি
উপরে যায় আমার।
হ্যাঁ, আগে এটা ইয়া করে
সেই যাত্রা কতগুলো টাকা খরচ করে
এমনি আপনার শরীর ভালো তো?
আছে ভাই মোটামুটি, অত ইয়ে না, তারপর
তারপর যে অ্যাডভান্স করে
এক একজন আর কি
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোর জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার লাইভে আমি আরো কিছু দেখাবো। এই সব ডিজাইন বাইর করো। এটা হলো ডিওর,
আমি যত
ইস্টার্ন ডিওরের এই মালটা দেখেন আপনি, একটাই কালার আছে, আর কোনো কালার নেই। এটা হলো আজকের অফারে থাকবে পঁচিশশো টাকা দিল, মাত্র আঠারোশো টাকায় পাবেন এই একটা কালার শুধুমাত্র। আর এটা, এটা কি, এটা এটা সেম আঠারোশো টাকায় পাবেন এই মডেলটা, ঝুলানো মডেল।
এটাও বিকে দেখছি জাস্ট
এই ব্যাগটা একজন নিতে পারবেন, একজন নিতে পারবেন এই ব্যাগটা পনেরোশো টাকা শুধুমাত্র। এটা বাইশশো টাকা ছিল, পনেরোশো টাকা শুধুমাত্র একজনের জন্য। বার্গার লাগে না।
সেটা আর কি কিভাবে লাগছে
মাল দেয় না, হয়ে থাকবো।
ওই যে কত আমাকে অর্ধেক
এই যে মাত্র পনেরোশো টাকা। এটা এক পিস আছে এই কালারটাই, এই জন্য দুই হাজার দুইশো টাকা থেকে কমিয়ে এক হাজার পাঁচশত টাকা মাত্র।
আটশো নাম্বার দিও,
হ্যান্ডেলের দুইটা মাল বাইর করো, এক হাজার পাঁচশত টাকা। এটা দেখেন ভিতরে লং বেল্ট আছে। এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটাও একটা কালারই আছে, এটা একটু স্কেচ আছে, এই যে লকটার মধ্যে, এই লকটার মধ্যে স্কেচ আছে, এটা ওই যে মালের লগে লেগে স্কেচটা এখানে পড়ছে। এটার জন্য আজকে বারোশো টাকা, শুধু এটার জন্য বারোশো টাকা একজন নিতে পারবেন এই অফারটা।
আটশো নাম্বার কি আছে?
পাঁচশো ছয়শো টাকার ব্যাগ দেখুন।
এটা ওয়াইটিএন, এটা এসটিএন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কথাই কইতে পারতেছি না যে অবস্থা।
Double B number.
এই ব্যাগটা দেখেন, অনেক সুন্দর একটা ব্যাগ, হাতে নিলেও মানাবে। এই দেখেন, চাইলে লং বেল্টটা বড় ছোট করে ইউজ করা পসিবল। আমি এইভাবেই দেখিয়ে দিলাম।
ওটা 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 ওটা
এটা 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 বড়ই আছে।
এটা বড় আছে কেমনে, রাখো রাখ।
সবাই থাকে না। হ্যাঁ, ওই
এই যে এরকম টান দিলে বড় ছোট হয়ে যাবে, আবার টেনে ছোট করে নেবেন। এটা এখানে একটা ডিজাইন আছে, এটাও ধরতে পারবেন, না চাইলে ওখানে ছোট করে ধরবেন। এবং এটার ভিতরে একটা পকেট আছে, এবং এটার প্রাইস আমাকে
ডবল বি নাম্বার।
মাত্র এক হাজার তিনশত টাকা। আজকে সেরা অফারে শুধুমাত্র চারজন পাবেন। একটা কালার,
ওকে, একবার বাড়ি যাবেন।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার তিনশত টাকা। ওই কালো ব্যাগটা নাও একটা।
আঙ্কেল মিডিয়াম সাইজের ব্যাগ দেখেন।
আমি সব ধরনের দেখাবো, আপনারা লাইনে থাকেন, ধৈর্য সহকারে দেখেন। এটা দেখেন, এটা হলো ক্লাসিক ব্র্যান্ডের, নাম্বার কি? ক্লাসিক ব্র্যান্ডের, হ্যাঁ
না বললি অন্য না বললি অন্য জায়গায় বি নাম্বার।
আচ্ছা, পনেরোশো টাকা। পাঁচটা কালার আছে, পনেরোশো টাকা এটার প্রাইস। এই একটা কালার, আমি বাকি কালার দেখাবো। পকেট আছে দুইটা, লাগাও।
মেরুন ব্যাগটা দেখা দেবো।
একটা কালার মেরুন ব্যাগটা আমি দেখাচ্ছি, দুইটা কালার করতে পারবো না আল্লাহ, তিনটা কালার,
রঙের
চারটা কালার,
রঙের সহ
পাঁচটা কালার, ভিতরে লং বেল্ট আছে, পনেরোশো টাকা দাম। এই ব্যাগটা শুধু একটা কালার পাবেন, নাম্বার কি?
পনেরোশো দেওয়া, পনেরোশো দেওয়া
হ্যাঁ, পনেরোশো টাকা, দুই হাজার ছিল, পনেরোশো টাকায় পাবেন শুধুমাত্র একজন। ভিতরে লং বেল্ট, দুইটা পকেট আছে দুই সাইডে, মাত্র পনেরোশো টাকা। কোন মেরুন ব্যাগটা চাইছে দেখতে?
টোয়েন্টি
এটা কি ছিল? নামায় কালকে নাম ওদিকে নামাই দিল
না কাস্টমার
কি চলেছে
বিকে দিয়ে রেখে দেন।
কোথাও? আমার দেখ, আমি দেখাই দিব।
ওয়াই না তিন নাম্বার বিকে দিয়ে রেখে দেন, চলে খাওয়া না
আচ্ছা, এটা দেখেন, এই ব্যাগটা যিনি দেখতে চাইছেন, এই ব্যাগটা একটু আমাদের টানানোর কারণে একটু স্কেচ আছে। আপনি যেহেতু দেখতে চাচ্ছেন, আমি স্কেচটা এই যে দেখিয়ে দিলাম। এই স্কেচটা, এই যে স্কেচটা, এই যে স্কেচটা আপনি দেখেন, যিনি নিতে চান পনেরোশো টাকা দা নিতে পারবেন। এই ব্যাগটা দুই হাজার টাকা দাম। বাকি যে কালারগুলো আছে সেই কালারগুলো আঠারোশো টাকা দাম। এবার চলে আসেন হ্যানেল ব্র্যান্ডের এই ব্যাগটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। লাস্ট আমরা দুই হাজার টাকা বিক্রি করছি। আজকের জন্য দুইটা কালার দুই হাজার টাকা রাখবো, যাদের লাগে নিতে পারবেন। পিছনে একটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার, এই দেখেন ভিতরে পকেট আছে, পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। একটা কালার, এই দুইটা কালার মাত্র দুই হাজার টাকায় পাবেন এই ব্যাগটা। হ্যাঁ, এবার আমি ডিওরের ব্যাগ দেখাবো, টাইগারের ব্যাগ দেখাবো। দেখেন ডিওর ব্র্যান্ডের, এই ডিওর ব্র্যান্ডের এই ব্যাগগুলো বক্স সহকারে পেয়ে যাবেন পঁচিশশো টাকা। বক্স সহকারে পেয়ে যাবেন পঁচিশশো টাকা মাত্র আজকের অফার প্রাইস। একটা কালার, দুইটা কালার নাও, তিনটা কালার, এটা চড়া, চারটা কালার, পাঁচটা কালার, পঁচিশশো টাকা।
জানি দুই হাজার
এই ব্যাগটা ছিল দুই হাজার ছয়শো, শুধু একজন আছে, একজন আছে, নিতে পারবেন একজনই, মাত্র দুই হাজার টাকা। একজনের জন্য অফারটা দুই হাজার টাকা এই ব্যাগটা আজকের অফার প্রাইস। এবার দেখবেন এই ব্যাগটা আঠারোশো টাকা দুইটা মডেল, এ একটা মডেল এবং এ একটা মডেল। এগুলার আর বড় লং বেল্ট হয় না, এটার মধ্যে লং বেল্ট আছে। এটার দাম দুই হাজার টাকা। টাইগার প্রিন্টের একটাই কালার হয়, এগুলো পেয়ে যাবেন দুই হাজার টাকা। এই ব্যাগটা পাবেন দুই হাজার দুই শত টাকা, দুইটা মডেল, বড় সাইজ, দুইটা মডেল। ওদিকে টিকাইলাম মাত্র দুই হাজার দুই শত টাকা। একটা মডেল, এ একটা মডেল, দুই হাজার দুই শত টাকা মাত্র। চাপা। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা ষোলোশো টাকায় পাবেন। এই ব্যাগটা ষোলোশো টাকা। এটা হলো, এই দেখেন স্টিলের চেন, ষোলোশো টাকা। একটা কালার,
লং বেল্ট আছে,
দুইটা কালার, লং বেল্ট আছে, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। আস্তে আস্তে নাও।
এদিকে দাও।
এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটা দেখেন আপনার, এগুলো ফাটবে না, প্রিন্টের এগুলো।
মাথার পিছনের ব্যাগগুলো দেখতে হলে ইনবক্সে নক দিতে হবে,
হ্যাঁ,
পিছনের ব্যাগগুলো দেখতে হলে ইনবক্সে নক করতে হবে, যাবে না।
আপনি মাথার পিছনের এই ব্যাগগুলো কিজবিলা ব্যাংকের ব্যান্ডের পঁয়ত্রিশশো থেকে তিন হাজার পর্যন্ত আছে। আপনি নিতে চাইলে আপনি পেজে নক করেন, আপনাকে ছবি পাঠিয়ে দিবে।
মেরুন ব্যাগটার ভিতরটা ভিতরটা দেখা দিতাম, ভিতর দেখান না, এটা দেখা
এটার কালার হলো, দেখাইছি না, এটা হলো মাত্র কতটা, আঠারোশো টাকা।
বিকে
একটা কালার, দুইটা কালার, আঠারোশো টাকা মাত্র। এবার আপনি এটা দেখতে চাইছেন, সেটা বারোশো টাকা। এই যে ভিতরটা দেখেন, মাত্র বারোশো টাকা, একজন নিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি এটার প্রবলেমটা।
কিছু
এই ব্যাগটা মাত্র আঠারোশো টাকায় পাবেন, চারটা কালার, তিনটা চেম্বার, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার ভিতরে আছে এবং ছোট একটা কয়েন পার্স আছে।
জেসমিন সুলতানা ওনাকে বলেন যে লাইভে হচ্ছে ডিসকাউন্ট দেওয়া হয়, পেজে নক করে ডিসকাউন্ট পাওয়া যাবে না।
আমাদের লাইভে যে দামটা বলতেছি মামনিরা, এটাই প্রাইস, এখান থেকে কোনো এক টাকাও কম হবে না। এখানে কম দেওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু আমরা ডিসকাউন্ট প্রাইসে এখানে দিয়ে থাকি, এর চেয়ে কম দেওয়া যাবে না। এবং পেজে আপনি দামাদামিও করতে পারবেন না। যে দামটা দেওয়া আছে, যদি আপনার পণ্য পছন্দ হয় আপনি অর্ডার করতে পারেন। আঠারোশো টাকা একটা কালার, দুইটা কালার,
চাকরির দুই চেম্বারের ব্যাগগুলো কি আছে অফারে?
তিনটা কালার, চারটা কালার। এই ব্যাগটা, এই ব্যাগটারও একটু প্রবলেম আছে আমার মনে হয়, আমি দেখাবো। এই
এটা কালো কালার ফ্রেশ পিস আছে, হ্যাঁ।
এই যে আনো না গেলে, না আনলে কিভাবে হবে।
এটা মাঝখানে শোল বাইরে ছিল।
এই যে দেখেন, এই ব্যাগটার এখানে একটু প্রবলেম আছে, এখানে একটু প্রবলেম আছে। এই যে চায়না থেকে যেরকম আসছে এরকমই আমি দেখাই দিলাম আপনাদের, যা লাগে উনি নিবেন। এই যে একটু দাম ছিল তিন হাজার টাকা, আমরা দুই হাজার টাকা বিক্রি করছি, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এটা এটা যিনি নিবেন বারোশো টাকা। আর ফ্রেশ পিস ব্ল্যাক কালার আছে, ফ্রেশ পিস আছে ব্ল্যাক কালার, সেটা হলো পনেরোশো টাকা।
কালো কালার।
আমি সব ভেঙে বলে দিলাম, যার পছন্দ আপনি অর্ডার করবেন। পরবর্তীতে আপনি বলবেন এটা ওটা আঙ্কেল, এরকম কিছু হবে না। আমার যা দেখানোর বলা কওয়া বলে দিয়েছি। এই ব্যাগটা, এটা দুইটা সাইজ হয়, এটা বড় সাইজ এক হাজার আটশো টাকা, ছোট সাইজটা এক হাজার পাঁচশো টাকা। এই একটা কালার এবং এই একটা কালার দেখেন আপনারা, এই একটা কালার, এই একটা কালার, বড় সাইজ আঠারোশো টাকা দাম। আজকের অফার পাঁচটা কালারের উপরে।
এটা আঠারোশো টাকা। বিটি, এটাও বিটি।
এই ব্যাগটা দেখেন, দুইটা কালার আছে, দুইটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র পনেরোশো। এটার ভিতরও আপনার পকেট আছে, লং বেল্ট আছে, পকেট আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন পনেরোশো টাকা মাত্র। একটা কালার, এই দুইটা কালার। এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা পেয়ে যাবেন ফ্যাশন অ্যান্ড ব্যাগ কোম্পানি আঠারোশো টাকা আজকের লাইভে। কালার তিনটা, এ একটা টাইগার প্রিন্টের কালার, এ একটা ব্ল্যাক কালার, আচ্ছা এ একটা ব্ল্যাক এবং এ একটা কফি কালার।
আমাদের সহযোগিতা কেমন?
এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার আটশত টাকা মাত্র।
বিটি।
এই একদিন না কে জানি টাকা নিল, ইয়া উকিলে কি কাগজ দিয়ে টাকা না নিছিল, ওই টাকা দিছ?
পঁচিশ গেছে কম মন হয় না, দুই বছরের
এখন মানে ইয়ে থাকে এটা Suchona Cosmetics. Suchona কসমেটিকের এমন কোনো প্লেয়ার আছে যে এক টাকা মাইরা খাইবো? প্লেয়ার আছে এই জন্ম হয়েছে।
দিকে
চোর বদমাইশ লইয়া পড়ছি আমি। এটা হলো দুইটা কালার, এটা হলো দুইটা কালার। এটা দেখেন আঠারোশো টাকা, এ একটা কালার, এ একটা কালার, মাত্র আঠারোশো টাকা।
ই ত্রিপল এন
এবার দেখেন এই ব্যাগটা দুই হাজার টাকা। এই ব্যাগটা, ওয়ালাইকুম আসসালাম, পিছনের রেড ব্যাগটা দেখানো হয়েছে, লাইভের পরে আপনি দেখেন ওটার ভিতরে একটু প্রবলেম আছে, এই জন্য দামটা কমিয়ে দেওয়া হয়েছে, আপনি দেখবেন।
স্যার আমাকে পিছনে রেড ব্যাগটা দেখানো হয়েছে।
এটা দেখেন এরকম চেম্বার আছে ভিতরে, লং বেল্ট আছে, দুই হাজার টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার।
নাম্বার কি?
সতেরোশো।
এটা একজন শুধু পাবেন সতেরোশো টাকা, একজন সতেরোশো টাকা। Double chain Miss Alita, double chain পেয়ে যাবেন। এটা লং বেল্ট আছে, আঠারোশো টাকা মাত্র।
হ্যাঁ স্যার।
এবার চলে আসেন, এটা এই ব্যাগটার কালার আছে চারটা কালার, পনেরোশো টাকা মাত্র।
পিছনে ব্যাগ দেখ।
এই একটা কালার, ভিতরে দেখাই দেই অসুবিধা কি। এ একটা কালার, এ একটা কালার, কিছুগুলা টিকে দেখায়, এ একটা কালার, মাত্র মাত্র পনেরোশো টাকা, না এটা পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখেন এই ব্যাগটা নাম্বার কি দেখ,
ওগুলো বিকে দাও।
আঠারোশো টাকা, তিনটা চেম্বার, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, আঠারোশো টাকা মাত্র আজকের অফার প্রাইস। এই ব্যাগগুলো দেখেন, কালার আছে অনেকগুলো, পাঁচটা কালার, দুই হাজার টাকা। খ্রিস্টান এন্ড অলঙ্কা দুই হাজার টাকায় পাঁচ ছয়টা কালার আছে, আমি দেখিয়ে দিব আজকে। চেম্বার আছে তিনটা, কালার আছে একটা, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। আজকের অফার মাত্র দুই হাজার টাকা। এই ব্যাগটা, এর নাম্বার কি এটা?
বারোশো টাকায় পাবেন, মাল নাই এই জন্য একজন একজন পাবেন মাত্র বারোশো টাকা এই ব্যাগটা।
এটা দেন,
কত? এই ব্যাগটা দেখেন, এ একটা মডেল, এই একটা মডেল মাত্র পনেরোশো টাকা লাগা, এ একটা পনেরোশো টাকা।
চোদ্দশো, চোদ্দশো দেন।
হ্যাঁ, এটা হলো এক হাজার চারশো, চোদ্দশো, এই যে একদম ইনটেক, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা চাপাও।
এটা বিয়ে দেওয়া আরেকটা কালার,
এ একটা চোদ্দশো টাকা।
এটা বিয়ে
এই ব্যাগটা পনেরোশো না
বিয়ে বিয়ে
তুমি বলে আপনার একটা পাংখা দিয়ে
তেরোশো টাকা পেয়ে যাবেন। এটা একটা কালার,
যাও দুই নম্বর তেরোশো দেওয়া হয়েছে আগে।
দুইটা কালার,
কালার ফেড, সাদাটা কালার ফেড। দুই টাকা দিয়ে দেবো এখন, টাকা দেবো।
কি কালার ফেট? আচ্ছা, ওই দুইটা হলো তেরোশো টাকা। আর এটা একটু আমাদের অন্য একটা মালের সঙ্গে ঘষা লেগেছে, দেখেন, এটার জন্য এগারোশো টাকা। মনে রাখবেন, কোনো প্রবলেম না, এইটা কোনো প্রবলেম না, ইউজ করলে কেউ কিছু মনে করবে না। এটা শুধু এগারোশো টাকা।
মেরুনটা অর্ডার করছি,
এটা
মেরুনটা অর্ডার করছে আগে, ওটা বলতে হ্যাঁ
এটা আমার রাখা দেখায় নেই। এটা হলো কত?
বিটি দেন,
পনেরোশো টাকা। এই একটা মডেল, একটাই কালার, পনেরোশো। ওইটা বারোটা।
ভালো ভালো একটা
এটা যিনি দেখতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন, করে দিয়েছেন, তাকে উদ্দেশ্য করে আবার বলছি, মামুনি ভালো করে দেখে নেন, এই বেলটা এখানে একটু প্রবলেম আছে, এটা কোনো প্রবলেম না, ধরলে অনেক কিছু, না ধরলে কোনো কিছু না।
অর্ডার করে
আমি এটা আপনাকে বারোশো টাকায় দিয়েছি, যদি হ্যাঁ পরে না বারো দিচ্ছি নাকি পনেরোশো, আর ওইটা আঠারোশো। আচ্ছা, পনেরোশো টাকা এই ব্যাগটা, আর ওই আঠারোশো টাকা এই যে, এই যে আঠারোশো টাকা এটা খেজুর খা দুইটা যা, তখন লেগে আঠারোশো টাকা দামের খেজুর এনে রাখছি, খা খাইয়া মর।
আমার শ্বশুরও নাই আর দুধটা খাওয়া বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? কথা কিতে ভাই ভালো খাওয়াই কি ওই নন্দে উমরা যায় না।
এই যে মাত্র পনেরোশো নিলে আবার নক করেন ফাইনাল আমার নাম্বারে, যেখানে স্ক্রিনে আছে ট্রিপল এইট, এখনই আমি ফাইনাল করে দিব ঢাকার মধ্যে হলে। এটা হলো তেরোশো টাকা, একটা কালার, দুইটা কালার,
আঠারো জুতা ছিল, রাইট?
তিনটা কালার,
এটা আপনি করে দেবেন, হ্যাঁ? এটা হলো যে
চারটা কালার,
দামি খেজুর
পাঁচটা কালার, মাত্র তেরোশো টাকা। টাইম দেখ,
এগুলি দিব আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ ভাই,
ডবলই করে সেল করি নাম্বার
ডাবলি করে দাও।
ডাবল ই করে দেন।
এটা দেখেন পঁচিশশো টাকা ছিল, দুই হাজার দুইশত টাকা আজকের অফার প্রাইজে পেয়ে যাবেন।
মাল তো
দুই হাজার দুইশত টাকা। তিনটা চেম্বার আছে,
মনে লাগবে
একটা কালার,
এটাও দেন।
দুইটা কালার, তিনটা কালার,
খালি স্পেসিফিক কিছু মডেল আছে যেটি মার্কেটে কেউ আনে না, এমব্রয়ডারি
চারটা কালার, দুই হাজার দুইশো, পঁচিশশো।
দিবেন না,
হ্যাঁ
এটা তো এটা
পঁচিশশো না,
ডাবলই করে দেওয়া।
ডাবল
দুই হাজার দুইশো টাকা, চারটা কালার পাবেন একদম ইনটেক, দুই হাজার দুইশো টাকা। তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, মাত্র দুই হাজার দুইশো।
এই ক্যাটাগরি
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
জি
চারটা কালার। এটা দেখেন দুই হাজার টাকায় পাবেন তিনটা কালার। এই একটা কালার, ধরো এ একটা কালার, এ একটা কালার দুই হাজার, এ একটা কালার দুই হাজার টাকা এই মডেলের।
মাল খাওয়া লাগবে না, মাল
আর এই মডেলের এর নাম কত ছিল?
আনছিলাম
এটাও দুই হাজার টাকা, একজন পেয়ে যাবেন এই কালারটা। এটা দেখেন কিসবিলা ব্র্যান্ডের, আজকে আপনাদের জন্য অফারে দিব।
বিক্রি করলেন দু চারবার দুই নাম্বার
করে ওই কত কিছু কইলো, মেজাজটা যা গরম হয়, মনটা কয় নিজের মাথা নিজেই ফাড়ায় হালে। এটা দেখেন পঁচিশশো টাকা ছিল আজকের জন্য,
দিব এটা সোল মাল চেঞ্জ করে এরপরে এটা লয়েছি।
তো সমস্যা কি?
চলে চলে
এই মাল পরে আনতে যাও কত দেয়
এটার দাম ছিল পঁচিশশো টাকা, এখন আজকের জন্য আজকের জন্য রাগ হয়ে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। একজন দে, এই হলো দুইজন, আর ভিতরে একটা পার্স আছে, দুই হাজার টাকা। এই এই জমিদারের ছেলের সঙ্গে রাগ করে দিলাম, মাত্র দিলাম দুই হাজার টাকা।
জেনুইন নাম্বারই মোবাইল নাম্বার
দাম ছিল তিন হাজার টাকা। নেও, পঁচিশ বাজে, বাদ দেওয়া লাগবো না।
হ্যাঁ,
তো মামনিরা আজকের লাইভটা আমি শেষ করে দিব।
ছিলাম আর ছিলাম বাইরে চাটা খাওয়াই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে আপনাদের। কিসবিলা ব্যাগ যদি আপনারা নিতে চান, কারণ বাজারে কিসবিলা ব্যাগ খুব কম আছে, আমার কাছেও কিছু আছে, কিন্তু এগুলা দিলে সব বাজারে নকল হয়ে যাচ্ছে, এই জন্য আমরা দিচ্ছি না। আপনি চাইলে নক করবেন, আমরা ছবি আপনাকে ব্যাক করব, ছবি দিব, আপনি তখন পছন্দ করবেন। আমরা এইভাবে লাইভে এই জন্য দেখাচ্ছি না। তো মামনিরা রাগ করেন না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।